আপনারা সকলেই অবগত আছেন যে কারিগরি সেক্টরে একটি দীর্ঘ আন্দোলন চলমান রয়েছিল, যার পরিপ্রেক্ষিতে এই আন্দোলন ক্রাফট ইনস্ট্রাক্টর, সেই ক্রাফট ইনস্ট্রাক্টর আন্দোলনটার এই যে প্রথম দফাই ছিল আগে আন্দোলনটার, যে ক্রাফট ইনস্ট্রাক্টরদেরকে স্থানান্তর করতে হবে, কিন্তু বিগত রমজান মাসে আমরা দেখেছি একটি রিট প্রকাশিত হয় যেখানে বলা হয় ক্রাফট ইনস্ট্রাক্টরদেরকে জুনিয়র ইনস্ট্রাক্টর পদোন্নতি, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতি দেওয়ার জন্য। সেটা নিয়ে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আবার আন্দোলনে ফেটে ওঠে এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে দেখা যায় পর্যায়ক্রমিক কর্মসূচি আসতে থাকে এবং কর্মসূচি আসতে আসতে আমরা সারা বাংলাদেশ ব্লকেট, এমনকি মহাসমাবেশ, রেল ব্লকেট সহ অন্যান্য কর্মসূচি পালন করি। পরবর্তীতে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ একটি ৮ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে, যে ৮ সদস্য বিশিষ্ট কমিটি কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক উত্থাপিত এই ৬ দফা দাবির রূপরেখা প্রণয়ন করবে। এই রূপরেখা প্রণয়ন কমিটির আমরা দেখতেছি আজকে নিয়ে সম্ভবত অষ্টম দিন চলে যাচ্ছে, কিন্তু এই রূপরেখা কমিটি মাত্র একটি বৈঠক করেছে। তারা বৈঠকে কি ফলাফল আসতেছে অথবা তারা যে ২১ দিন বা সময় নিয়েছে সেই ২১ দিনে যে আমরা কোনো বাস্তবায়ন দেখছি না, সেই বিষয়টা তারা এখন আমাদের কাছে স্পষ্ট করতেছে না। বৈঠকগুলো তারা গোপন রাখতেছে বা বৈঠকে যে একটা সারসংক্ষেপ প্রত্যেকটা বৈঠকে আসার কথা, যে এই বৈঠকে কী কী ফলাফল আসলো বা কী কী সিদ্ধান্ত আসলো, সেই সিদ্ধান্তগুলো আসলে আমরা পাচ্ছি না, যার কারণে আমরা আসলে হীনমন্যতায় ভুগতেছি যে আসলে আমাদের দফা দাবি নিয়ে কাজ করা হচ্ছে কিনা। আর আমাদের আজকে যে শাটডাউন কর্মসূচি আমরা এই পরিপ্রেক্ষিতে রেখেছি, যতদিন পর্যন্ত না আমাদের এই কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ আমাদের কাছে এই ৬ দফা দাবি বাস্তবায়নের একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ, অর্থাৎ যেখানে প্রত্যেক দফা দাবি কিভাবে বাস্তবায়ন হবে, কখন বাস্তবায়ন হবে এবং কখন এই কত সময় লাগবে প্রত্যেকটা দফা বাস্তবায়নে, সেই বিষয়টা উল্লেখিত একটা রোডম্যাপ প্রণয়ন করতেছে, ততক্ষণ পর্যন্ত আমরা সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট এভাবেই শাটডাউন কর্মসূচি পালন করে যাব। রোডম্যাপ প্রণয়ন করার পর সেটা যদি আমাদের জন্য সন্তোষজনক হয়, সেটা যদি দীর্ঘমেয়াদী না হয় এবং তার মাধ্যমে যদি সকল দফা বাস্তবায়ন করা সম্ভব হয়, তার সাপেক্ষে আমরা যে সকল কর্মসূচি বজায় রেখেছি, যেরকম ক্রাফট ইনস্ট্রাক্টর প্রবেশ নিষিদ্ধ, তারপর আমাদের ক্লাস বর্জন রয়েছে, ফর্ম ফিল আপ স্থগিত রয়েছে, এই সকল বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া যায় তার পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নেব। কিন্তু কোনো প্রকার বাস্তবায়ন অথবা কোনো পদক্ষেপ ছাড়া, কোনো লিখিত পদক্ষেপ ছাড়া আমরা কোনোভাবেই ক্লাস কার্যক্রমে ফিরে যাব না অথবা আমাদের কর্মসূচি শিথিল আমরা করব না।
আপনারা কোথাও লিখিত অভিযোগ দিয়েছেন কিনা? স্মারকলিপি দিয়েছেন কিনা?
জি, আমরা স্মারকলিপি বলা যায় আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, এমনকি আমাদের ডিজি মহোদয়কেও কিন্তু আমাদের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের আন্ডারে যে আমাদের কারিগরি শিক্ষা অধিদপ্তর, সেখানের মহাপরিচালক মহোদয়কে কিন্তু সরাসরি আমাদের দফা দাবিগুলো জানানো হয়েছে। এমনকি রোজার সময় ১৩, ২৩ এবং ২৪ মার্চ সরাসরি কিন্তু কারিগরি শিক্ষা এই অধিদপ্তরে বৈঠকও হয়েছে ডিজি মহোদয়ের সাথে, সেখানেও বলা হয়েছে সকল দফা দাবি বাস্তবায়ন করা হবে। কিন্তু পরবর্তীতে ডিজি মহোদয় আমাদের ৮ সদস্য বিশিষ্ট কমিটি প্রকাশিত হওয়ার কিছু মুহূর্ত পর অথবা কয়েকদিন পর একটা আমরা প্রতিবেদন দেখতে পাই, যেখানে তিনি বলতেছেন যে এই দফা দাবি যৌক্তিক নয়, কিছু দফা দাবি অযৌক্তিক, সেগুলো বাস্তবায়ন করা সম্ভব না, এমন কথা বলতেছেন, যেটা আমাদের শিক্ষার্থীদের কাছে আসলে হতাশাজনক ব্যাপার এই কারণে, কারণ কি যখন রমজানের মধ্যে সারা বাংলাদেশের প্রতিনিধিরা এসে ঢাকায় ডিজি মহোদয়ের সাথে বৈঠক করলেন, তখন তিনি বললেন সকল দাবি যৌক্তিক, সকল দাবি বাস্তবায়ন করা হবে। কিন্তু এখন এই সময় এসে যদি এই ধরনের একটা বক্তব্য আসে, সেই ক্ষেত্রে আসলে এটা ছাত্র সমাজের কাছে কোনোভাবে গ্রহণযোগ্য নয়।
শাটডাউন কর্মসূচিটা শুধু ঢাকা পলিটেকনিকই পালন করছে না সারা বাংলাদেশের সবগুলি পলিটেকনিকের বিষয়ে একটু জানাবেন।
শাটডাউন কর্মসূচি মূলত ঘোষণা করেছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের নির্দেশনায় সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট এই শাটডাউন কর্মসূচি পালন করছে।
আপনারা তো দীর্ঘদিন যাবৎ আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং এই সময় এসে শাটডাউনের মতো একটা কর্মসূচি কেন ঘোষণা করা লাগলো আপনাদের, একটু ক্লিয়ার করবেন।
আমরা দীর্ঘ সময় ধরে আন্দোলন করে যাচ্ছি। আমরা আমাদের সরকার পক্ষকে বারবার চেষ্টা করেছি সহযোগিতা করার জন্য, যাতে আমাদের দফা দাবি বাস্তবায়ন করা হোক। কিন্তু আসলে ৮ মাস দীর্ঘ আন্দোলন করার পরে যখন আমরা ২১ দিনের আবার সময় দেখতেছি, আবার ২১ দিনের মধ্যে ৭-৮ দিন অলরেডি অতিবাহিত হয়ে গেছে, তার মধ্যে মাত্র একটা বৈঠক দেখতেছি এবং তার ফলাফলও বা কোনো একটা প্রেস রিলিজ বা কী আলোচনা হয়েছে সে বিষয়গুলো যখন আমাদের কাছ পর্যন্ত আসছে না বা বাস্তবায়ন আসতেছে না, তো সেক্ষেত্রে আসলে আমরা এই পদক্ষেপে যেতে বাধ্য হয়েছি যে জনদুর্ভোগ না এড়িয়ে আমরা আমাদের প্রতিষ্ঠান কেন্দ্রিক কী কঠোর অবস্থানে যেতে পারি।
আচ্ছা, আপনাদের এই দীর্ঘদিনের এই দাবির কারণে অন্য সকল শিক্ষার্থীর লেখাপড়ার অনেক ক্ষতি হচ্ছে, এই বিষয়টা কি আপনারা মাথায় নিয়েছেন কিনা?
যখন একটা সেক্টরে দেখা যাবে যে একজন ক্রাফট ইনস্ট্রাক্টর যে এসএসসি এইচএসসি পাশ করা, সে যদি শিক্ষক পদমর্যাদায় আসতে চায়, অথবা আমি একজন শিক্ষার্থী, আমি ৪ বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হব, একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের যখন শিক্ষক হিসেবে একজন এসএসসি এইচএসসি পাশ করা কাউকে আনার পরিকল্পনা করা হবে, তখন সেক্টরের অবশ্যই ক্ষতি হবে। তো সেই ক্ষেত্রে এখন সাময়িক যে ক্ষতি অথবা সময় ক্ষেপণ হচ্ছে, ক্লাস কার্যক্রম করা যাচ্ছে না, এই ক্ষতিগুলো আসলে আমাদেরকে প্রত্যাখ্যান করে হলেও বৃহৎ স্বার্থের জন্য আমাদের এই কর্মসূচি বজায় রাখতে হবে।
কমপ্লিট শাটডাউনের পরে আপনাদের আর কোনো কর্মসূচি আসবে কিনা, সে ধরনের কোনো পরিকল্পনা আছে?
কমপ্লিট শাটডাউনের পরে পর্যায়ক্রমে আমাদের বিভাগ ভিত্তিক যে কমিটিগুলো রয়েছে কারিগরি ছাত্র আন্দোলনে, তারা বিভাগ ভিত্তিক কর্মসূচি এমনকি ইউনিট ভিত্তিক কর্মসূচিগুলো পর্যায়ক্রমে পালিত হবে।
আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই, একটু ক্লিয়ার করবেন যে।